দ্বিপক্ষীয় সফরে আগামীকাল ভারতে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সফরে দুই দেশের প্রধানমন্ত্রীর বৈঠকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এগিয়ে নেওয়ার তাগিদ পুনর্ব্যক্ত হবে বলে মনে করেন বিশ্লেষকরা। একই সাথে পরিবর্তিত বৈশ্বিক প্রেক্ষাপট ও ভূ রাজনীতিও প্রাধান্য পেতে পারে বৈঠকে। চীন সফরের আগে এই সফরকে ভারসাম্য রক্ষার বলেও মনে করছেন বিশ্লেষকরা। মুক্তা মাহমুদের প্রতিবেদন।
নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগদানের পর তেরো দিনের ব্যবধানে আবারও দিল্লি যাচ্ছেন বাংলাদেশের সরকার প্রধান। এই সফরে তিস্তা সহ দ্বিপাক্ষিক কিছু প্রসঙ্গ বাংলাদেশের প্রধানমন্ত্রী তুলে ধরতে পারেন বলে ধারণা করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা।
গঙ্গা চুক্তির হয়তো কিছু কথাবার্তা হতে পারে, বর্ডার কিলিং বা আপনার তিস্তার পানি, আমার মনে হয় না এগুলো নিয়ে কোনো ধরনের কোনো অগ্রগতি হবে।
বিশ্লেষকরা মনে করেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই সফরের মধ্য দিয়ে আঞ্চলিক রাজনীতি এবং ভূরাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের গুরুত্ব আবারও ফুটে উঠবে।
ভারতের জন্য যেটা ভূকৌশলগত বা ভূ রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, সেটা বাংলাদেশের জন্য অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। সুতরাং সেই জায়গাতে এই ভিজিটটা মনে হয় যে অনেকটাই বাংলাদেশের যে ভূকৌশলগত গুরুত্ব সেটাকে আরেকবার বড়ভাবে প্রমাণ করবে।
ভারতের পরেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীনে যাওয়ার কথা রয়েছে। বিষয়টি উল্লেখ করে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, প্রথম সফরটি কিছুটা ভারসাম্য বজায় রাখার সফরও।
প্রধানমন্ত্রী চীন সফর আছে সামনে, এখন চীন সফরের জন্য কিন্তু কিছু প্রস্তুতিমূলক সফরও হয়ে গেছে, সেখানে সাবস্ট্যান্টিভ কোনো বিষয়, কিছু কিছু বিষয় আসবে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তিস্তা। একটা বিষয় হতে পারে যে ভারত কি বলে এই বিষয়ে। চীনের সাথে আমাদের একটা পাঁচ বিলিয়ন ডলারের ইকুইভ্যালেন্ট ইন চাইনিজ কারেন্সি, সেটা খুব একটা প্রপোজাল আছে, যদিও এটা ভারতও পছন্দ করবে না, মার্কিন যুক্তরাষ্ট্র পছন্দ করবে না। ভারতের এই ব্যাপারে যে আশঙ্কা বা যে কনসার্ন, সেটা হয়তো বাংলাদেশের সরকার দেখবে। কাজে এই বিষয়গুলো আমার মনে হয় খানিকটা স্পষ্ট হবে এই সফরের পরে, আরও স্পষ্ট হবে চীন সফরের পরে।
প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে সম্পর্ক স্থিতিশীল রাখতে এবং দীর্ঘমেয়াদে লাভবান হতে তৃতীয় পক্ষের অবস্থান নিয়ে বেশি চিন্তিত না হওয়ার পরামর্শ দিলেন বিশ্লেষকরা। মুক্তা মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।